Roll camera action.
अंगड़ाइयाँ लेती हूँ मैं जब जोर जोर से।
अबे साले।
আগে শুনতাম মাছ ধরা নাকি বড় নেশা, এই ভিডিও দেখার পর বুঝতে পারলাম আসলে মাছ ধরা অনেক বড় নেশা। মাছ ধরা পড়তে না না পড়তেই দেখেন কিভাবে পিক্কা মেরে ফেলাই দিল, তার মানে কি মাছ মাছ তেমন কিছু না। অস্থির বাঙালি বাবা যখন লেখাপড়া করে নাই তখন দেখেন সন্তানের সাথে কি কইরা বসে।
হ্যাঁ আমি জিগানে, হ্যাঁ আমি সব পারি, তুমি চিল্লাও না। মানে হ্যাঁ কতটুকু পারে, হ্যাঁ একটু দেখেন, হ্যাঁ প্রশ্ন করেন, হ্যাঁ দেখি কতটুকু পারে। হ্যাঁ আমার লগে তর্ক করে, হ্যাঁ তাহলে সব পারে, হ্যাঁ জিগান কি পারে।
আচ্ছা তাহলে দেখি কতটুকু পারে।
হ্যাঁ দেখেন।
আচ্ছা I can't ইট, এটা বাংলা কি বল?
এটা আমি পারি না।
পারি না মানে তুমি মাত্র কথা সব পারো? পারি না।
এটা কোনো কথা?
ঠিক আছে ঠিক আছে তো হইছে হইছে।
তোমার না হইছে তো। এর পিছনে প্রতি মাসে যে কয় টাকা খরচ হইতাছে স্যার আপনি জানেন?
আমার অঙ্ক মেলে না।
হ্যাঁ আরেকটা জিগান, হ্যাঁ আরেকটা জিগান।
এটা হইছে, আরেকটা জিজ্ঞেস করতেছি। I will talk later, এটা বাংলা কি?
এটা পরে কমু।
পরে কবি, পরে কবি। এই
কি ব্যাপার ভাই, আপনারা কি বুঝলেন? দেখলেন তো অস্থির বাঙালির বাবা কেমন হয়। তেমন কিছু না, আপুমনি আসছিল ছাগলের সাথে ভিডিও বানার জন্য, কিন্তু ছাগলই তো পুরোপুরি ভিডিও বানাই দিল। আসলে ভাই ছাগলের লজ্জা আছে, কিন্তু এই মেয়েগুলোর লজ্জা নাই। দেখছেন তো এরকম কাপড় দিকে ছাগল একবার পুরো খেপে গেছে, কিন্তু এই মেয়েগুলা খেপে না। বন্ধু তো এমন হওয়া দরকার। দেখেন বন্ধুকে মারতেছে তাই কষ্ট হইতেছে, বলতেছে ওইদিকে মারতেছিস কি আমারে আমার, কিন্তু পরে দেখেন কি ঘটে।
हमें मत मारा, ओकर शरीर देखा, हमारा शरीर देखा कितना पातर बाटे, हमें एक मुक्का मार दे हम भाग दे, ये तो बस दोस्ती में बोलक पड़ा था।
বাইরে ভাই বাঙালি পারেও বটে। দেখেন এইখানে বিশ টাকার ঝালমুড়ি খাইতে আইয়া দেখেন কি কামড়াই না কইরা বইছে। আসলে ভাই শুনছিলাম প্রেমে শেখা খাইলে মানুষ অনেক কিছু করতে পারে, এই ভিডিও দেখার পর বুঝতে পারলাম।
ভাই জাল একেবারে করা।
বাইরে ভাই এই পোলা জাল খাওয়া দেখে আমার মাথা পুরো উল্টাই গেছিল। আপনাদের কি হয়েছিল কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
বোমা মারি দিমু
দিয়া ভাড়ে এলাম একেবারে। দেখেন
লাগলে কিছু নিয়ে
ভাই ঠিক আছে নি? ভাই আরো জল দেন, আরো জল দেন।
বাইরে ভাই এইরকম ভাবে মরিচ খাইতে আমি কখনো দেখি নাই। দেখলেন তো এত বড় বোম্বাই মরিচ খাইয়ে ফেলতেছে। তাহলে এবার আন্দাজ করে বুঝালন তার বুকের ভিতরে কত জ্বালা, বুঝতে পারছেন তো ব্যাপারটা?
আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন, আরো দেন।
বাইরে ভাই খাইছে তো সুন্দর কথা, খুব সুন্দর ভালোভাবে মজা মজা করে খাইছে, কিন্তু সকালবেলা যখন বাথরুমে যাইবো তখনই বোঝা যাইবো প্রেমের ভূত কোন দিক দিয়া দৌড়ায় আর কোথায়।
ভাই জাল হয় না এখনো?
ভাই আরো দেন, আরো দেন, আমার সব সেটা গেছে গা ভাই। আমার জাল খাইলে ভাল লাগে, আমার জানে গেছে গা তো ভাই, এটা তাও কাঁদিয়েন না ভাই, যাই গেল।
আমের সিজনে ভাই অন্যের কাছ থেকে আম পাইরা খাওয়ার মজাই অন্যরকম। এইখানে দেখেন তিন বন্ধু আইছে চুরি করে আম খাওয়ার জন্য, কিন্তু এই বলদে কিছু বুঝে না, মারলো চাষ করে একটা বলতেছে এইবার পাথর দিয়ে পাথর পারার জন্য। তারপর আর কি হাতে পাথর পাওয়ার পর যেমন কথা তেমন কাজ, মারলো আর আম পড়লো। তারপর দেখেন কি হয়ে গেল ইতিহাস।
अबे मैं इस बगीचा का मालिक हूँ।
ले फिर ये आम खा।
দেখলেন তো ভাই অস্থির বাঙালির কাজ এরকম অস্থির, না হাসা তাকাই যায় না।
এ বন্ধু, আমার গার্লফ্রেন্ড তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে।
বন্ধুর গার্লফ্রেন্ড আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। এটা বন্ধুর গার্লফ্রেন্ড না, এটা আমার বউ।
আরে ভাই এটা আমি কি শুনলাম, খুশিতে মানুষ এরকম কত বইলে ফেলে। এমন কিছু না ভাই, আমার বন্ধু সিঙ্গেল থাকতে থাকতে আর পারতেছে না, তখন দেখেন একটি মেয়েকে দেখাই সিগন্যাল দিল আসার জন্য। বন্ধু তো আর টিকতেই পারলো না, মনের কথা বইলেই দিল যে তোমার সাথে আমি প্রেম করতে চাই। তখনই মেয়েও রাজি হয়ে গেল। ভাই সবকিছু তো ঠিকঠাকই ছিল, কিন্তু বন্ধুর সাথে পরবর্তীতে এমন কাজ কইরা বইবা আমি কোনো কল্পনাও করি নাই।
আচ্ছা কথা হবে। হ্যাঁ ওকে।
হ্যালো,
আমি তো তোমাকে অনেকক্ষণ হলো ফোন দিচ্ছি, ফোন ধরো না কেন? আর তোমার না রাত্রে ফোন দেওয়ার কথা ছিল।
আসলে আমার ফোনে টাকা ছিল না তো এই কারণে।
আচ্ছা ঠিক আছে, আমি ফোনে রিচার্জ করে দিচ্ছি। আর এক কাজ করো, কালকে বিকেলে দেখা করো।
আমার তো আজকে বিকেলে একটু শপিং এ যেতে হবে।
তো শপিং করো,
কিন্তু আমার কাছে তো টাকা নাই।
আচ্ছা ঠিক আছে, টাকা আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি বলো কয় টাকা লাগবে?
কয় টাকা বলবো?
তিরিশ হাজার টাকা বলো।
তিরিশ হাজার টাকা, ওকে।
আচ্ছা দিচ্ছি।
ও টাকা পাঠাইছে।
ওকে, বল করে দাও।